ইতিমধ্যে শুরু হয়েছে রংপুর নগরীর হাসনাবাজার থেকে পাগলাপীর মহা রোড পর্যন্ত মাঝের রাস্তা দিয়ে শেষ পর্যন্ত শুরু হয়েছে ফোর লাইনের কার্যক্রম। সেটি সুন্দর ও মনোরম পরিবেশে দুর্ঘটনা এড়াতে এই কার্যক্রমটি খুবই ভালো হয়েছে বলে অনেকেই বলছেন যে এই রাস্তার কাজটি ফোর লাইন হচ্ছে হওয়াতে সবাই উত্তীর্ণ এবং সাধারণ যারা রয়েছেন সাধারণ মানুষের কাছ থেকে তাদের যে বার্তাটি তারা জানিয়েছে যে এই ফোর লাইনের কার্যক্রম করাতে খুবই ভালো হয়েছে এবং অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মানুষের কিছুটা হলেও রেহাই মিলবে। অনেকগুলো বিষয়গুলো নিয়ে অনেক লোকের সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানা যায় যে এই রংপুর নগরী হাসনাবাজার থেকে হাজিরহাট অবধি পর্যন্ত চলছে কাজ এবং অতি শীঘ্রই শেষ হওয়ার পথে। তবে এই রাস্তাটির কাজ কিছুদিনের মধ্যে হয়তোবা শেষ হবে। ধন্যবাদ। রংপুর আপডেট নিউজ ফলো করবেন, পাশে থাকবেন।